কলকাতা রোয়িং ক্লাবে চিত্রশিল্পী কুহু মিত্রর একক চিত্র প্রদর্শনী হয়ে গেল। কুহু Field Gossip কে কী জানালেন, চলুন শুনে নেওয়া যাক।
তোমার যে art exhibition, first solo art exhibition, কত বছর ধরে তুমি art, কালচার, পেন্টিং এগুলো
হুম। আঁকি তো খুব ছোটবেলা থেকে, 2-3 বছর বয়স থেকে, কিন্তু এমনি পেন্টিংস যেরকম ওখানে একটা ক্যানভাস আছে এবং এখানে কিছু কিছু কাজ, এগুলো ক্লাস 8-9 থেকে করা। আর চিলড্রেন্স বুক ইলাস্ট্রেশন, মানে এই সামনে যে ইলাস্ট্রেশনগুলো আছে এবং ওখানে যে বইগুলো আছে, এগুলো কলেজের সেকেন্ড ইয়ার থেকে শুরু করা।
তোমার এই exhibition টার ব্যাপারে বলো যে কি কি ছবির উপর তুমি মেন ফোকাস করেছো?
তো যেহেতু এটা আমার প্রথম exhibition, আমি বিভিন্ন রকমের ছবি রেখেছি, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন মিডিয়াম, বিভিন্ন স্টাইল। কিন্তু সব থেকে বড় ফোকাসটা আমি এই সামনের রোতে যেগুলো আছে আমার ইলাস্ট্রেশন, সেগুলোর উপরেই রাখতে চেয়েছি, কারণ আমি ফাইনালি পিকচার বুক ইলাস্ট্রেটর হতে চাই। তো সামনে যেগুলো আছে এগুলো সবই ক্যারেক্টার ডিজাইন, কনসেপ্ট art এবং story boarding for picture books. আর ওইদিকে আমার বইগুলো আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট পার্ট অফ the exhibition.
আচ্ছা, তুমি তো New York থেকে নিউ ইয়র্ক art পড়াশোনা করছো, সেখানে কি তোমার ফিউচার প্ল্যান কি রয়েছে?
হুম।
ওখানে art নিয়ে কিছু কাজ করো না ইন্ডিয়াতে ফিরে এসে কলকাতাতে কাজ করো?
সেটা এখনো ভাবিনি, আমার 1 বছর বাকি আছে কলেজে, তো তখনই প্রবাবলি ডিসাইড করবো যে এখানে ফিরে আসবো না ওখানে থাকবো। এখানে আমি একটা ইন্টার্নশিপ করছি সামারে বাণী সংসদ পাবলিশিং হাউসে, আর আমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো সোফার। তো এরকমই ইন্টার্নশিপ অ্যাপ্রেন্টিসশিপ দিয়ে শুরু করে যদি এখানে কাজ করতে পারি তো খুব ভালো হয়, বা হয়তো ওখানেও কাজ করতে পারি, সেটা এখনো শিওর নয়।
আর্টিস্ট হিসেবে কাজ করা বা পেন্টিং করা, এগুলোর ক্ষেত্রে তোমাকে ইন্সপায়ার কে করছে?
আমি ছোটবেলা থেকেই আঁকতে ভালোবাসি, মা বাবা সবসময় খুব উৎসাহ দিয়েছে। মা বাবার সাথেই ফার্স্ট আমি বিভিন্ন art gallery, Academy of Fine Arts, Birla Academy ঘুরতে গেছি, তো ওনারাই এনকারেজ করেছেন সবসময়। তাছাড়া ওই গ্যালারিগুলোতে গিয়ে বিভিন্ন ফেমাস শিল্পীদের কাজ দেখে তাদের থেকেও ইন্সপায়ার্ড হয়েছি।
এর মধ্যে এখানে অ্যাবস্ট্রাক্ট পেন্টিংও রয়েছে, অ্যাবস্ট্রাক্ট পেন্টিং করাটা অনেকটা টাফ।
হ্যাঁ।
তো পেন্টিং এর উপর কিছু কি ফিউচারে প্ল্যান রয়েছে?
হ্যাঁ, আমার মনে হয়, কারণ ইলাস্ট্রেশনের মেন ফোকাসটা তো স্টোরি টেলিং, আর আমার মনে হয় অ্যাবস্ট্রাক্ট পেন্টিং এ অনেক স্টোরি টেলিং থাকে এবং abstract painting is up to interpretation. আমি যেটা ভেবে করছি আরেকজন সেটাকে অন্যরকম ভাবে ইন্টারপ্রেট করতে পারে, যেটা আমার মনে হয় খুব ইন্টারেস্টিং। তো সেই জন্য হতে পারে ফিউচারে আমি একটা অ্যাবস্ট্রাক্ট সিরিজ করলাম।
আমি 10 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাই?
10 বছর পর হোপফুলি আমার নিজের পাবলিশড কিছু পিকচার বুকস থাকবে। হোপফুলি আমি নিজে লিখে নিজে ইলাস্ট্রেট করেছি এরকম হবে। আর আমার ইচ্ছা আছে যে পেঙ্গুইন, ম্যাকমিলান বা বড় যেসব পাবলিশিং হাউসেস আছে তাদের সাথে কাজ করার।
নিজের কোনো art করার প্ল্যান?
আপাতত সেরকম কিছু নেই।
আর জিজ্ঞেস করবো যে এই art exhibition টা সেটা কতদিন চলবে এখানে, মানে এটা কখন টাইম?
এটা আজকে সারাদিন চলবে, একদিনের exhibition, আজকে গোটা দিন।
আর এখানে এই আঁকাগুলো কি কোনো সেল করছো নাকি মানে?
না, এটা শুধু দেখার জন্য সেল করছি।